এই গাড়ি দুটো রাখছে কি?
Welcome to city of Tonawanda.
Tonawanda. আমি ফারজানা আফরোজ বিনো, আপনাদের সবাইকে আমার আন্তরিকভাবে শুভেচ্ছা আমার বাসায় আসার জন্য।
আমি আমিনুল ইসলাম শওকত। সবাই আসবেন, বেড়াতে আসবেন, চায়ের দাওয়াত রইল।
Thank you করিম ভাইকে আসার জন্য।
Thank you করিম ভাই, thank you Buffalo Bangla.
আজকের দিনটাও তো ভালো।
Welcome, Mr. Karim.
ভাই আপনি নিয়ে নেন, সবাই খেয়ে খান। হ্যাঁ, এই যে ভাই, এইটা এইখানে সব ধোয়া না উঠলে তো বারবিকিউ হয় না। ওই পাশ দিয়ে নেবে।
দেখাচ্ছি, তাও আবার নদীর পাড়ে।
ওই যে ওইখানে লেখা।
হ্যালো, আসসালামু আলাইকুম। আমি আমিনুল ইসলাম শওকত। এখানে টানোয়ান্ডাতে আছি আমরা। এটা city of Tonawanda, Niagara Street, 501 Niagara Street. আর এ হলো আমার ওয়াইফ।
আমি ফারজানা আফরোজ বিনো। আমরা অবশ্য নিউ ইয়র্ক সিটিতে থাকছি অনেক বছর, 23 বছর, মানে 2023-তে আমি বাফেলোতে মুভ করে আসছি। আসার পরে সবাই বলছে যে Buffalo is the best, Buffalo is রহমতের জায়গা। আসলেই আলহামদুলিল্লাহ বাফেলো রহমতের জায়গা এবং সুন্দর জায়গা। আর প্লাস আমি আইসা আমি মানসিক, শারীরিক, আর্থিক সব দিক থেকে আলহামদুলিল্লাহ এবং এতটাই ভালো আছি যে খুবই ভালো আছি। এবং এখানকার লোকজন সিটির লোকজনের থেকে খুবই মানবিক এবং কাইন্ড, প্লাস ওরা খুবই ভালো। আমি আসার পর থেকে, আমি ছোটোবেলা থেকেই আমার ইচ্ছে মানুষজন নিয়ে হইচই করা, এরপরে বিয়ের পরে সুযোগও পাইছি। এখানে আসার পরে যখন বাড়ি কেনার পরে আমি প্রতি মাসেই চিন্তা করি একটা পার্টি দেব এবং সবাই আসে এবং লোকজন, অনেক লোকজনই আসে। আজকে 4th of July উপলক্ষে আমি পার্টিটা দিলাম। আমার দুই ছেলে, আমার বড় ছেলের বয়স 25 বছর, ও জব করে, ক্যালিফোর্নিয়াতে, ও হচ্ছে সফটওয়্যার ইঞ্জিনিয়ার অ্যামাজনের। আর ছোট ছেলে বাফেলো ইউনিভার্সিটিতে পড়ে, ও ইউনিভার্সিটি অ্যাট বাফেলো। আলহামদুলিল্লাহ, এখানে এই যে আমাদের করিম ভাই আছেন এবং বাফেলোর গণ্যমান্য ব্যক্তিরা সবাই খুবই ভালো। এবং এখন আসতে
সবাই তো বাফেলোতে থাকতে চায় না, উইলিয়ামসভিল ওইসব এরিয়াতে। টোনাওয়ান্ডাতে আমরা জানি কয়েক কয়েক ফ্যামিলি আছে, বাট আপনাদের উইলিয়ামস
হ্যাঁ, উইলিয়ামসভিলে থাকতে চাই, এর একটা কারণ আমি বলি, ওদের বাচ্চারা ছোট, স্কুলটা মনে হয় ওদিকের ভালো, যার জন্য আমার ওই হেডেকটা নাই, যার জন্য আমি একটু নেচার প্রিয়।
ওই প্রয়োজনটা ছিল না।
হ্যাঁ, নেচার প্রিয়। প্লাস যখন আমি নদীর পাড়ে বাড়িটা পেয়ে গেলাম তখন বলছি যে ঠিক আছে, আমি মুভ করে বাফেলোতে চলে আসব।
আচ্ছা আচ্ছা,
এজন্য নদীর পাড়ে নেওয়া। আর আলহামদুলিল্লাহ আমার বাড়ির সব দিক থেকেই রিভার ভিউ। এবং
শুধু তা না করিম ভাই, এই বাড়িটা নেওয়ার পিছনে একটা ইন্টারেস্টিং একটা ব্যাপার আছে। আমি যখন 2017-এ ডিসেম্বরে আমি নায়াগ্রা ফলসে আসছিলাম উইন্টার দেখার জন্য। তো আমার একটা হ্যাবিট হলো আমি কখনো টোল রোড অ্যাভয়েড করতে পারলে কখনো ধরি না। তো আমি তখন এই নায়াগ্রা রিভারের পাশ থেকে, এটাকে নায়াগ্রা স্ট্রিট বলে, এখান থেকে গিয়ে রিভার রোড ধরে আমি নায়াগ্রা ফলসে গিয়েছিলাম। তো আমি যখন গেছি এবং আসছি দুই সময় আমার কাছে খুব ইন্টারেস্টিং মনে হয়েছে এই জায়গাটা, বিশেষ করে নদীর পাড়ে, তার নদী, তার পাশে একটা পার্ক, এবং এটাকে নিয়ন্ডা পার্ক, এবং এটা 45, I think it's like 145 mile long.
নিয়ন্ডা পার্ক।
এটা থেকে যারা বাইকিং করে এখান থেকে একদম আলবেনি পর্যন্ত যাওয়া যায় বাইকিং করে, এই
তাই
হ্যাঁ, 30 50 মাইল ওরা চালায়।
সেম ট্রায়াল।
এই যে
ওয়াও
Yeah, is a biking trail is go all the way up to Albany.
কয়েক গত সপ্তাহে চালাইছে Albany.
Wow,
তো এবং সামারে সবচেয়ে ইন্টারেস্টিং হলো যে প্রচুর মানুষ এখানে এবং প্রচুর ইভেন্ট হয়।
এবং শতে শতে মানুষ এখান থেকে বাইক করে।
তারপর এই যে স্পিড বোটগুলো আছে এদের রেসিং হয়, খুবই ইন্টারেস্টিং। আর তখন আমার ইচ্ছা ছিল যে আমি যদি এখানে কখনো কোনো একটা বাড়ি পেতাম তাহলে আমি হয়তো কিনতাম, কিনে এখানে থাকতাম।
তাই
তো সামহাউ 23-তে আল্লাহ মিলাই দিছে, পেয়ে গেছি। ইনশাল্লাহ আমরা খুবই হ্যাপি এই বাড়িটা নিয়ে, কেননা আমাদের বাড়িটা 20,000 স্কোয়ার ফিটের লট, এটা একটা ডাবল লটের বাড়ি।
তো এতটুকুই শেষ না, আরো আছে পিছে।
হ্যাঁ, পিছনে আরও আছে। পিছনে হলো মূলত আমাদের ভেজিটেবল গার্ডেন।
আচ্ছা, এদিকে প্রাইস কেমন? এদিকে
এখানে এখন হাফ মিলিয়ন প্লাস।
Half million.
হ্যাঁ, ট্যাক্স আমি দেই 11,000 প্লাস, 11,000।
ট্যাক্স কেমন এদিকে? 11,000।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, নাইস। সো আপনাদের যেহেতু স্কুল ডিস্ট্রিক্টের তো কোনো টেনশন নাই, ছেলেমেয়েরা বড় আছে।
তো স্কুল ডিস্ট্রিক্ট খুবই ভালো, কিন্তু আমাদের প্রয়োজন হয় না।
হ্যাঁ হ্যাঁ, আমাদের গেস্ট আছে, আমরা কিছু কথা বলি যে ওনাদের কেমন লাগতেছে এই নদীর পাড়ের বাসাটা দেখে।
Thank you Buffalo Bangla. ইনি হচ্ছেন আমাদের শওকত ভাই, আর আমাদের প্রিয় ভাবি আছেন, ওনার স্পাউস বিনু ভাবি বলে আমরা জানি। আমি এই সুন্দর একটা বাড়িতে এ পর্যন্ত তিনবার, হ্যাঁ তিনবার আমার আসা হয়েছে এখানে। আর আমরা খুবই মজা করি এখানে। প্রতিটা সিজনাল প্রোগ্রাম ওনারা অ্যারেঞ্জ করেন ওনাদের নিজস্ব দায়িত্বে। খুবই খুবই চমৎকার ওনাদের ইয়েগুলো, এত অ্যাটমসফেরিক পরিবেশে হয় যেটা বলার মতো না। আপনি নিজে দেখতে পাচ্ছেন আমাদের বাফেলো কমিউনিটির প্রচুর নূতন মুখেরা, হ্যাঁ আমাদের পুরান টাউনের লোকজন না, এখানে নূতন মুখ প্রতিদিন আসছেন এবং ওনারা উন্মুখ থাকেন আমাদের সাথে পরিচিত হওয়ার জন্য। শওকত ভাইয়ের মাধ্যমেই ওনারা আসেন এখানে। যাই হোক, হ্যাঁ এখানে অনেক গেস্ট আসেন, কানাডা থেকে আসেন, নিউ ইয়র্ক থেকে আসেন।
নিউ ইয়র্ক সিটির গেস্টও আছে আমাদের।
আর মেইন কথা হচ্ছে আপনি ওনাদের বাগানটা দেখেননি এখনও। আমি বাফেলো বাংলাকে বলবো বাগানটাও আপনি দেখে যাবেন। ওনার একটি শৈল্পিক, ওনার হাতে যে একটা শিল্পীর ছোঁয়া, আপনি বাগানগুলো দেখলে বুঝতে পারবেন।
বাগান দেখে।
তো আমি খুবই পছন্দ করি ওনাদের আতিথেয়তা।
আর নাইফ দিছি তো, এই মাত্রই তো দিলাম। আলহামদুলিল্লাহ, এখানে তো আমি এটা আল্লাহর রহমত শখ করে কিনছি, আর ভাগ্যেও ছিল আমার, পেয়ে গেছি। ছোটবেলায় নদীর পাড়েই বড় হয়েছি, এখানেও নদীর পাড়ে, মানে নদী ভিউ, রিভার ভিউ, আর তার মানে রিভার ভিউ, নায়াগ্রা রিভারের পাশে। এবং আসার পর থেকে একে একে পরিচিত লোকজন সবাই আসছে, ভালোই লাগতেছে।
আগে কোথায় ছিলেন?
আমি নিউ ইয়র্ক সিটিতে পার্সন বুলভার্ডে ছিলাম এবং আমি ডেন্টাল অ্যাসিস্ট্যান্ট ছিলাম
ও ওয়াও, নাইস।
এবং জ্যাকসন হাইটে আমি জব করতাম, তারপরে লং আইল্যান্ডে। এখন আমার ইচ্ছে করে সব লোকজন নিয়ে সবসময় হইচই করার জন্য। আলহামদুলিল্লাহ এখন কিছু পরিচিত অনেক লোকজন হয়েছে, আর যার জন্য মানে সবাইকে ইনভাইট করলাম, সবাই আসলো। এবং আমার এক হাতে রান্না করা সব, আমি কারো হেল্প চাই নাই।
সবগুলো?
সবাই বলছে যে আমাকে আপু রান্না করে নিয়ে আসি, রান্না করে নিয়ে আসি, আমি বলছি যে না, সবই আমার হাতে রান্না করা।
আচ্ছা, বাফেলোতে মানে লাইক এই বাফেলোতে কয়দিন হয়েছে?
আমি 2 বছর, হ্যাঁ এই বাড়িও কিনছি আমি 2 বছর,
2 বছর আসা হয়েছে। আচ্ছা আচ্ছা, তো এরকম পার্টি কি সবসময় হয়?
প্রতি মাসে একবার।
প্রতি মাসে?
জিজ্ঞেস করেন এদের, 1 April, 1 Boishakh, mother's day.
আসসালামু আলাইকুম। উঠাই দিই, এগুলো উঠাই না দিলে।
কেমন আছেন দুলা ভাই? কি অবস্থা?
আসসালামু আলাইকুম, আমি মিল্টন মেরিল্যান্ড থেকে।
ভাই, এই আপনার লাউ গাছের লাউ হয়েছে, সেইটার পিকচার নিয়ে একটা।
তাই
আমার যতটা ধারণা বাফেলো তো প্রথম এবছর।
বিশাল
ভাই 110টা বেগুন গাছ, হ্যাঁ
এখানে, তাই পুরো একটা ফার্ম। আপনাদের কয়টা গোলাপ আছে, মানে ফুলের ইয়া বেড আছে?
14টা বেড আছে, বড়টা
আচ্ছা, কত ধরনের ফুল আছে?
I never count.
<laughs> কেমন লাগে সকালবেলা উঠে নদী দেখা, ঘুম থেকে উঠা?
আসলে সবচেয়ে মজার জিনিস এটা তো দেখা খুব একটা হয় না, বাট যখন সকালে উঠা উইন্ডোটা ওপেন করি, করে যখন বাইরের দৃশ্যটা দেখি তখন সামান্য সময়ের মধ্যে খুবই ভালো লাগে।
তাই তো এইদিকে টোনাওয়ান্ডাতে এখন বাড়ির চাহিদা কেমন, এখনো সেল হচ্ছে কিনা?
সিটি অফ টানোয়ান্ডায় আমরা তিনটা ফ্যামিলি আছি। আসলে এটা একটু বাফেলো থেকে দূরে, তো আমরা বাঙালিরা অনেকেই এদিকটা পছন্দ করি না, পছন্দ করি না মানে এত দূরে কেউ আসি না।
হুম হুম। অবশ্য ধারণা নাই, অবশ্য বাফেলো থেকে আপনি এখান থেকে তো বলতে পারেন বাফেলো দূরে আছে, right?
Buffalo it's basically 12 minutes.
Right, এটাই আর কি।
So
সো তেমন আসা হয় না এখানে।
আগের একটা ধারণা আছে সবাই, উইলিয়ামসভিল, এমহার্স্ট, চিটুয়াগা এইসব জায়গায় যেতে হবে।
হুম হুম হুম।
এখন টানোয়ান্ডায় মানুষ, কিছু কিছু মানুষ মুভ করছে, যারা না বুঝে মুভ করছে যে এটা আসলে সিটি অফ টানোয়ান, মানে টানোয়ান্ডা, এটা Niagara county.
জি, বাট এটা নায়াগ্রা কাউন্টিতে পড়ছে, রাইট?
হ্যাঁ,
Niagara county. So আমরা থাকি, যারা বাফেলোতে আছে তারা এরি কাউন্টিতে আছে।
না এইটাও এরি কাউন্টি, এইটাও এরি কাউন্টি, বাট আপনি যখনই নর্থ টানোয়ান্ডা হিট করবেন, that's Niagara County.
এটাও কি এরি কাউন্টিতেই পড়ছে? তখন নায়াগ্রা county পড়ে যায়।
Yes, বেসিক্যালি এখান থেকে হাফ মাইল পরেই নায়াগ্রা কাউন্টি শুরু।
আচ্ছা আচ্ছা আচ্ছা। নেইবাররা কেমন? আপনার আশেপাশে নেইবাররা কেমন ভাবে নিচ্ছে? আপনার বাগান ঘুরতে আসছিল কিনা?
নেইবার আমার দুপাশে দুইটা আমেরিকান নেইবার, এবং ওরা বর্ন অ্যান্ড রেজ এখানে।
আচ্ছা আচ্ছা।
এই নেইবার এদেরও বাবা মা দাদা দাদি সব এই এলাকায় থাকে, এরা মুভ করে এখানে আসছে, হাজব্যান্ড ওয়াইফ।
হ্যাঁ হ্যাঁ।
এরা American, real American family life এদের। এদের নিজেদের 5টা বেবি আছে।
আচ্ছা আচ্ছা।
দুইটা ডগ আছে, একটা ক্যাট আছে।
আচ্ছা,
হ্যাঁ, এবং এরা খুবই ভালো, young, 37 years old, husband wife, খুবই ফ্রেন্ডলি। আমাদের সাথে কখনো কোনো সমস্যা তো হয়ই নাই এবং হেল্প করে যদি কোনো প্রয়োজন হয়।
সো এই মুভটা কি শেষ মুভ কিনা, না আরো মুভ হওয়ার ইচ্ছা আছে?
হোপফুলি বাফেলোতে এটাই লাস্ট,
আর মুভ হবেন না,
আর মুভ হবো না বাফেলোতে না, আনলেস যদি কখনো এখান থেকে অন্য কোনো স্টেটে না যেতে হয় কোনো কারণে, রাইট, কোনো কারণে নিউ ইয়র্কের ভিতরে হোপফুলি আর হবে না, কারণ ছেলেরা এখনো, বড় ছেলে সে অ্যামাজনের সফটওয়্যার ইঞ্জিনিয়ার, তো হয়তো এমন একটা সময় আসতে পারে যখন আমরা বুড়ো হয়ে যাব যে নাতি নাতনি যেখানে আছে সেখানে মুভ করি, it doesn't matter কোথায় আসলে সেটা হলো পরের প্ল্যান, বাট তার আগ পর্যন্ত ইনশাল্লাহ এখানেই আছি।
মানে নিউ ইয়র্কের ভিতরে? আচ্ছা আচ্ছা, আর কোথাও না, সেটা পরের প্ল্যান। সেটাই।
ওকে, আমরা আছি এখানে আমাদের বিনু আপুর বাসায়। এখানে একটা আপু রসই ঘর করেছেন, যেটা সচরাচর এই যুক্তরাষ্ট্রের মাটিতে দেখা যায় না। সো এখানে ওনারা মোটামুটি সামারে প্রতিদিনই একটু রান্নাবান্না করে থাকেন দেশি স্টাইলে, যেটা একটা সম্পূর্ণ একটা ইউনিক একটা জিনিস দেখতেছেন।
একদম গ্রামের স্টাইল।
এটা কি প্রতিদিনই রান্না হয়
হ্যাঁ, প্রতিদিনই
এই আমি
এই চুলায়?
তিনটা চুলা আছে, এইটা দু মুখের, দুইটা মুখের, এইটা হলো একটা মুখের।
হুম হুম হুম।
তো ইন্টারেস্টিং জিনিস হলো যে ভাত কুক করতে সময় লাগে 10 to 12 minutes।
ভাত
হ্যাঁ, এর কারণ হলো যে খুব ফাস্ট আগুনটা ওঠে।
আর এগুলো ইউজ করা হয়।
হ্যাঁ, এগুলোও ইউজ করি।
এই যে চারকোল রান্না তো অনেক মজা হয়।
হ্যাঁ, এই যে আজকে যে রান্না হয়েছে পুরোটা কিন্তু এখানে।
জি না, অসাধারণ সুস্বাদু রান্না হয়েছে আজকের।
হ্যাঁ,
চারকোলের রান্না তো আমরা আসলে পাই না।
তো কেমন ধোয়া ওঠে, চোখ জ্বলে, এরকম কোনো বিরক্তি আসে কিনা?
না না, সেরকম না, আমাদের এখানে ওই যে অ্যাডজাস্ট ফ্যান আছে, আর এটা মোটামুটি ওপেন,
অ্যাডজাস্টার আছে,
আচ্ছা,
সো ধোয়া হয় না তেমন একটা, যেটা হয় সেটাও চলে যায়।
সেটাই।
উপরে আবার টিন দিয়ে দিয়েছে যাতে করে বৃষ্টি হলে একটু ঝরঝর।
পুরো বাংলাদেশের রান্নাঘরের, যে গ্রামের রান্নাঘরের একটা
হ্যাঁ
হ্যাঁ
ভাব আছে, সাথে বাগান তো আছেই নাকি?
হ্যাঁ, জি জি, একটু বৃষ্টিতে ঝরঝর শব্দ হয়, ভাল লাগে।
বৃষ্টিতে রান্না করা হয়েছে কিনা?
হ্যাঁ, সব সময় বৃষ্টি বৃষ্টি ঝড় বন্যা কোনো সমস্যা না তার জন্য।
নাইস নাইস। মানে পুরো জায়গাটা কিন্তু আপনার বাড়ি থেকে সম্পূর্ণ আলাদা আমরা দেখছি।
হ্যাঁ, একমাত্র উইন্টারে আমরা যখন ডিপ উইন্টারে স্নো হয় তখন আমরা এখানে কুক করি না, ভিতরে করি।
আচ্ছা, তখন তখন ইনডোরে চলে যান।
হ্যাঁ, ইনডোরে চলে যাই, আদারওয়াইজ ম্যাক্সিমাম এখানে।
আচ্ছা আচ্ছা,
রসইঘরের বাইরেই দেখবেন একদম গ্রামের পরিবেশে যেরকম হয় বাগান বাড়ি, সেরকম এখানে ভেজিটেবলের বাগান, হিউজ এরিয়া নিয়ে একটা বাগান করা হয়েছে, যেটা মনে করেন এখানে সব ধরনের বাংলাদেশি আমরা যারা আছি পছন্দের সবজিগুলো এখানে আছে, আপনারা একটু ঘুরিয়ে দেখাতে পারেন যে প্রিয় বাফলোবাসী আর টানাওয়ান্ডাবাসী, অ্যাকচুয়ালি রাইট, টানোয়ান্ডা মানে গ্রেটার বাফলো, আপনারা সবাই দেখতে পারেন, এনজয় করবেন এই ভিডিওটা দেখে।
হ্যাঁ।
আমি মনে করতেছি অসাধারণ একটা পরিবেশ, সামনে লেক আছে, লেকের পাড়ে খালপাড়ে, মগো আপুর খালপাড়ে বাড়ি এটা, ঠিক আছে।
হ্যাঁ, আপনার আপার গ্রিন হাউস হলো ওইটা, ওখানে সব এই যে রসুইঘরের পিছনে যেটা, এটাই গ্রিন হাউস।
তো আমি এখন পিছনে গ্রিন হাউস আছে, হ্যাঁ
এবং এখানে উইন্টারে আমরা হিট করি, এখানে ফার্নিশ আছে।
আচ্ছা, আমি
লাউ আরো আসছে বোধহয়, বললো যে
লাউ গাছ টোটাল কয়টা আছে?
লাউ গাছ 20-25টা তো হবেই মিনিমাম, বেশিও হইতে পারে,
20 থেকে 25টা, my God,
বেশিও হতে পারে।
জমজমাট অবস্থা। এটা কি আপনি করছেন পরে না আগে ছিল?
হ্যাঁ, এইটা আগে কনক্রিট ছিল, হ্যাঁ, তার উপরে করছি আমি এটা।
এরপরে আপনি করে নিছেন?
এই যে সুমন ভাবি চলে আসছে, চেনেন না সুমন ভাবিরে?
happy happy.
ওনার নাম কি?
ভাইয়ের পরিচয়টা একটু।
রাখতে পারবো না, ওই যে কেকটা কেটে ফেলি, আসেন।
ভাই কি টোনান্ডাতেই থাকেন?
হ্যাঁ, আসসালামু আলাইকুম। আমার পরিচয় আসলে, আমার নামটা জুয়েল, এটা আমার বোনের বাসা আর কি, আমার বড় বোনের বাসা।
নামটা? আচ্ছা আচ্ছা, আপনি কি টোনান্ডাতেই আছেন?
হ্যাঁ, তনন্দাতেই আছি আমি।
আগে কে আসছে, ভাইয়ারা আসছে না আপনি আগে আসছেন?
না, আমি আসছি রিসেন্ট, বছরখানেক হয়।
কেমন লাগতেছে?
ভালো।
কেমন এখানে বাচ্চাদের স্কুলের ব্যবস্থা কেমন?
না, আমার বাচ্চাদের ক্যান্টন যেটা আর কি, ওরা এখনো এলিমেন্টারিতে যায়, তো ওইটা দেখলাম খুবই ভালো স্কুল, রেটিংটাও ভালো।
আচ্ছা,
এলিমেন্টারি স্কুল এবং মিডল স্কুলটা নাকি বেস্ট ক্যান্টনটা। তো হয়তো হাই স্কুলটা উইলিয়ামসভিলে গ্র্যান্ড আইল্যান্ডের জোনটা ভালো শোনা যায়। কিন্তু এডিসন স্কুলে দেই আমি আমার বাচ্চাদের, তো বেশ ভালো স্কুল আর কি, বাচ্চাদের খুবই ভালো লাগছে।
হুম হুম,
ওরা সিটিতে চার্টার স্কুলে ছিল, ওর চেয়েও এখানে ভালো লাগছে ওদের, তো এজন্যই হ্যাপি আর কি।
Nice, thank you.
Thank you ভাইয়া।
আচ্ছা, আমরা জেন্টসরা এক সাইডে দাঁড়াই, মহিলারা এক সাইডে দাঁড়ায়।
হ্যাঁ।
Today our host is Mr. Shaukat and our Binu Bhabi. So they are welcoming you. Please come here. We just celebrate this honorable day by cutting a cake. So we deserve you are all will be participate with us. Thank you. সবাই আসছে?
তুলেন তুলেন তুলেন, হইছে, রেডি, শুরু করেন।
রেডি? ইয়ে কই ভাইয়া?
এই শওকত ভাই আসেন।
আসেন আসেন, এদিকে আসেন।
আপনি করেন।
Thank you.
হ্যাঁ,
ঠিক আছে, এবার দেন, এবার আপনারা ধরেন।
ওকে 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 ওকে। এই আপু ধরেন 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 ধরেন, এভরিবডি এভরিবডি।
ধরেন ধরেন ধরেন।
সরে যাচ্ছে, সরে যাচ্ছে। ঠিক আছে ভাই,
এই আসো আসো, তোমরা আসো, তোমরা আসো।
এখন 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 মহিলা আপু, আপনার সবাইকে নিয়ে আসেন।
Happy Independence. দেন মাইকটা দেন, মাইকটা দেন।
আমরা এটা
আমরা একটু তুলে নেই, রেডি?
এই মেয়েদেরকে একটা চান্স দেন।
Thank you very much. Thanks to God, we are celebrating the Happy Independence Day, and we thank you all those who are participating with us. Thank you, thank you, thank you very much.
এই আফসানা আসো, এই সবাই আসি, এই সেলিম আমি আসেন।
Hello, hello.
আর হাসনা হলে আপনার লাগবে,
করিম, আপনার গাছ লাগলে আপনার গাছ দিয়ে দেবো অনেক।
Rosina. Hello, Rosina.
আজকে দেবো, নেবেন এগুলো?
আমার জামাই হলে আপনার কল দিতে চাইছিল যে আপনার ওই টেস্ট সেন্টার যারা আইছিল ওরা আবার কবে আসবে, এরকম জানা আছে আপনার?
হ্যাঁ হ্যাঁ, উনি তো প্রফেশনাল, ওনার কাছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Happy 4th of July, আমেরিকার স্বাধীনতা দিবসে আজকে আমরা টোনাওয়ান্ডাতে একত্রিত হয়েছি বাঙালি কমিউনিটির অনেক লোকজন। তো এখানে আসতে পেরে আসলে সবাই সবার সাথে পরিচিত আমরা মুখ। তো এই হ্যাপি 4th of জুলাইতে আপনারা যে যেখানেই থাকুন আপনারা এই দিনটা উদযাপন করবেন, কারণ আমরা আমেরিকান, যেটা বলতেই হয় সব সময়, আমাদের মনে প্রাণে বাঙালি হলে আমরা আমেরিকাতে থাকি, এদেশের কিছু নিয়ম কানুনের মাধ্যমে আমাদের চলতে হয়। আর করিম ভাইকে সবসময় সব জায়গায় পাই আমরা, মোস্তাক ভাই আছেন, জিল্লু ভাই, আমাদের নবী ভাই, এখানে কবির ভাই, আজিজ ভাই, আমার বন্ধু সুমন হাওলাদার, তারপরে ভুট্টু ভাই, সুমন আর হাওলাদার দুজনকে যোগ করে আমার বন্ধু দুজনের মধ্যে, আর ভুট্টু ভাই তো আসেনি।
সুমন হাওলাদার সুমন হাওলাদার।
তো আমরা সবাই হ্যাঁ দুজনকে একসাথে দিয়ে দিছি, কারণ দুজনেই সবসময় একসাথে থাকে, এই জন্য সুমন হাওলাদার, সোহেল হাওলাদার,
সব একসাথে দিয়ে দিছে নাকি?
Suman Sohel.
Masud ভাইও আছেন। সবাইকে ধন্যবাদ, সবাই এনজয় করুন, ইনশাল্লাহ দেখা হবে কোথাও না কোথাও আবার। এই বলে সবাই সুস্থ থাকবেন কামনা করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
সবাই সুস্থ।
কেমন লাগলো টোনাওয়ান্ডা?
ধন্যবাদ।
ভাইয়া তো রিয়েল এস্টেট বিজনেস করেন, তো মোস্টলি বাফেলো, অ্যামহার্স্ট, উইলিয়ামসভিলে।
জি,
টোনাওয়ান্ডাতে আপনার কেমন সেল হয় এখানে?
টোনান্ডাতে আসলে এটা আমাদের যদিও আমরা বাফেলো বে, যেখানে আমাদের কমিউনিটি গ্রো হচ্ছে, বাফেলোর বাহিরেও পাশাপাশি আরও অন্যান্য টাউনেও আমাদের কমিউনিটির লোকজন মুভ হইতেছে। এর কারণ হলো যে এক একটা টাউনের এক এক ধরনের নেবারহুড, এলাকা, আপনার school zoning, like natural scenery totally different. তো এক একজনের এক এক ধরনের চয়েস থাকার কারণেই তারা ওই বাফেলো থেকে হয়তো 20 minutes, 10 minutes, 15 minutes ডিস্টেন্সে অনেকে কেউ টনান্ডা, কেউ নর্থ টনান্ডা, কেউ অ্যামহাস্ট, পাশাপাশি গ্র্যান্ড আইল্যান্ডও যাচ্ছে।
তো আজকে আমরা আছি নর্থ টোনাওয়ান্ডাতে। এখানে আমরা আমাদের শওকত ভাই ওনার বাসায় এটার 4th of July উপলক্ষে এখানে একটা গেট টুগেদার আয়োজন করা হয়েছে। এই গেট টুগেদারে আমরা মোটামুটি বাফেলোর পরিচিত সবাই আসছে। অনেক ভালো লাগলো। বাফেলো আসলে একটা ওই লাইক আমাদের এখানে একটা ফ্যামিলি লাইফ আমি বলবো। আমরা যেখানে যাই না কেন সবাই পরিচিত মুখ, সবার সাথে সবাই দেখা হয় সব পার্টিতেই। আপনারা যারা বাফেলো বাংলার ফেসবুক পেজ থেকে সরাসরি আপনারা দেখতেছেন, আমি আপনাদেরকে বলবো আপনারা বাফেলো বাংলার ফেসবুকের পেজের সাথে সবসময় ফলো করবেন, নতুন নতুন এলাকা সম্পর্কে জানতে পারবেন, এলাকার বাফেলোর সারাউন্ডিং টাউনগুলো সম্পর্কে এবং আমাদের কমিউনিটির নানান রকম অ্যাক্টিভিটির সাথে বাফেলো বাংলা আপনাদেরকে সবসময় আপডেট দিয়ে যাচ্ছে। ধন্যবাদ বাফেলো বাংলা আমাদেরকে এই বাফেলো সারাউন্ডিং কমিউনিটিকে সারা আমেরিকাতে পরিচয় করা দেওয়ার জন্য। পাশাপাশি আমি যদিও দেরিতে বলতেছি, সবাইকে আমেরিকান ইন্ডিপেন্ডেন্স ডে উপলক্ষে সবাইকে অভিনন্দন শুভেচ্ছা জানাচ্ছি। আশা করি আপনারা বাফেলো বাংলার ফেসবুকে আরও নতুন নতুন খবর, নতুন নতুন ইনফরমেশন পাবেন এবং আপনারা বাফেলো বাংলার সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ করিম ভাই।
আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে। আমি বাফেলোতে আসছি 1 বছর পূর্ণ হলো, আর সিটিতে ছিলাম 18 বছর।
কেমন লাগতেছে?
দেখা ভালোই লাগছে, এখানে তো ছেলে মেয়ে সবাই এখানে আছে, ওই জন্যই তো ভালো লাগতেছে।
আমি একটু ইন্ট্রোডিউস করাই দিই। এই যে মুরব্বী দেখছেন আমাদের আঙ্কেল, আজকের যে বাড়িটার যে আয়োজক, যিনি হোস্ট আমাদের ফারজানা বিনু আপু, ওনার আব্বা কিন্তু। আপনার কেমন লাগতেছে আজকের এই আপনার মেয়ে যে একটা অ্যারেঞ্জমেন্ট করছে, খুব সুন্দর একটা।
অনেক ভালো লাগছে, অনেক অনেক ভালো লাগছে। হ্যাঁ, আমরা যে বাঙালি কমিউনিটি পাইছি এখানে, আমার এদের অনেক ভালো লাগছে আর কি।
জি যাক আলহামদুলিল্লাহ।
আচ্ছা, অনেক অনেক ভালো লাগছে।
আপনি দোয়া করবেন আমাকে সবার জন্য। আর ক্যামেরায় আছেন বাফেলো বাংলার করিম ভাই, বাফেলোর সবচেয়ে জনপ্রিয় একটা চ্যানেল।
আমি সবার জন্য দোয়া করি।
তো করিম ভাই সব জায়গায় থাকে, সব জায়গায় যায়, তো করিম ভাইয়ের জন্য দোয়া করবেন।
আচ্ছা, আমার জন্য দোয়া করবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
Welcome to Tonawanda.
Welcome to city of Tonawanda.
সবাইকে আন্তরিকভাবে শুভেচ্ছা আমার বাসায় আসার জন্য। আমি ফারজানা আফরোজ বিনু, টানোয়ান্ডা সিটি থাকি।
আমি আমিনুল ইসলাম শওকত।